হাই এভরিওয়ান, আজ চলে আসছিলাম যে উত্তরা চার নম্বর সেক্টর পার্কে এখানে ঘোরাঘুরি করার জন্য। বাট এসে এত পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ পায়ে হাঁটতেই খুব কষ্ট হচ্ছে। সো টোটাল ভিডিওটা দেখলেই দেখতে পারবেন যে কি পরিমাণ মানুষ আজকে এই পার্কে এসেছে, হিউজ পরিমাণ মানুষ এসেছে।
ওরে আল্লাহ রে আল্লাহ, আজকে আমি কই আইলাম রে বাইরে ভাই, এখানে তো মানুষের সংখ্যা প্রচুর। এভরিওয়ান, এই পার্কে আইসা দেখি ছোট থেকে বুড়া, একদম জোয়ান থেকে যৌবনকালের সব ধরনের মানুষই আজকে খেলাধুলায় নাইমা গেছে। আসেন আজকে আমি যা দেখবো আপনাদেরকেও দেখাবো, আমার সঙ্গে থাকেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, প্লাস কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। বাচ্চা এ একটা খেলাধুলার জন্য চারটা বাচ্চা সিরিয়াল ধরে আছে। তারপর আবার হাঁটতাছি অন্যদিকে যাবো, আইন আমার সামনে, দেখা যাক কি দেখা যায়। হাঁটার জায়গাটাও নাই রাস্তার মধ্যে এত। এই রাইডটা দুইটা বাচ্চা খেলতেছে, আরো দুই তিনটা বাচ্চা সিরিয়াল ধরে আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা রাইড দেখাবো, প্লাস কি কি আছে সবকিছু দেখানোর চেষ্টা করবো। হয়তো বা একটু শর্টকাট করে টেনে টেনে দেখানোর চেষ্টা করবো, আমার সঙ্গেই থাকুন। এখানেও একটা রোডের রাইড আছে, এখানে উঠে হয়তো বা উঠে উঠে নামে আর কি ছেলেরা। পার্কে কিন্তু সবাই খেলাধুলা করে, কেউ বাকি নেই। প্রত্যেকটা রাইডের জন্য বাচ্চারা সিরিয়াল ধরে আছে। এত হিউজ পরিমাণ মানুষ আসছে যে সিরিয়াল ধরে আছে প্রত্যেকটা রাইডের কাছে গিয়ে গিয়ে। শুধু এখান দিয়ে খেলাধুলা চলছে না, ডাইন সাইড দিয়েও কিন্তু খেলাধুলা চলছে। এই রাইডগুলোর জন্য অনেকেই আসছে, তাই হয়তোবা রাইডগুলা কেউ ভালো করে আনন্দভাবে উপভোগ করতে পারছে না। এখানে দোলনা টাইপের আছে, অনেকেই আছে। দেখেন প্রত্যেকটা জায়গাতেই সিরিয়াল আছে। অবসর সময় আমি আর আমার ছোট ভাই একটা ঘুরতে গেলাম। এত পরিমাণ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও গেছে, মুরব্বী থেকে শুরু করে ফ্যামিলি টাইপের, খেলাধুলা টাইপের সকল ধরনের শ্রেণীর মানুষ আজকে এই পার্কে উপস্থিত আমি দেখতে পেলাম। বাচ্চাদের থেকে খেলাধুলা শুরু করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের চুপি চুপি কথাবার্তা, মুরব্বীদের আহ পার্কে হাঁটা, চলাফেরা করা, ওয়াকিং করা, শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল সময়টা খুবই ভালো লাগলো। সব থেকে ভালো লেগেছে আমার কাছে প্রিয় ফুটবল, আমার খেলা প্রিয় ফুটবল। অনেকক্ষণ বসে বসে খেলাটা দেখলাম। কার্পেট টাইপের মাঠেও খেলাধুলা আছে, প্লাস তার পাশে আরেকটি মাঠে অনেক বড় অংশে অনেক ধরনের টিম, প্রায় মনে পঞ্চাশটা টিম হচ্ছে ওরা খেলাধুলা করতেছে। হয়তোবা বাংলাদেশের মাঠের সংখ্যার কারণে ভালো প্রতিভাবান খেলোয়াড় উঠে আসতে পারছে না। কারণ আমি একজন ফুটবল লাভার হিসেবে আমি জানি যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই মাঠের সংখ্যা খুবই কম। এই বাবুটাকে আমার কাছে খুবই ভালো লেগেছে, সে একটা নিচের দিকে চলে আসছে, আমার ক্যামেরার দিকে তাকাই আছে। প্রত্যেকটি মা বাবা তাদের ছেলে মেয়েদের সাথেও নিজেরাও খেলাধুলা করছে, বাচ্চাদেরকে খেয়াল রাখছে। খুবই ভালো লাগলো তাদের এই সব দেখে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে ছবি তুলে দিচ্ছে, কি আনন্দ, আহা। আমার কাছে দেখতে খুব সুন্দর লাগে এইসব টাইপের বট গাছ, যেখানে ঘুরিয়ে বসার একটা আইটেম বা জায়গা থাকে। খুব ভালো লাগে এইসব টাইপের বট গাছগুলো দেখতে। কিছু কিছু সিনিয়র মামা চাচাদেরকেও দেখেছি তাদের ওয়াইফকে নিয়ে তারা খুব সুন্দরভাবে হাঁটছে আর কথা বলছে, কোথাও কোথাও বসে গল্প করতেছে। খুব ভালো লাগছে আমার কাছে এইসব এগুলা দেখে। এই তো আমার দাদা চলে আসছে দাদির নিয়ে।
দাদার পিছনে বহুত নাতনি, বহুত প্রেমিকা নিয়ে চলে আসছে, তারাও মিস করে নাই। দাদা যেহেতু আসতেই পারে, আমরাও আসমু। উমা, তাই না একলা গিরে আবার? ওরে না, পিছনে লেগে রয়েছে।
যাই হোক, এই লাস্ট পর্যন্ত ভিডিওটা কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাতে একটি ফুটবল আছে, আর ফুটবলটি বাহিরে চলে আসছে উপর দিয়ে, তারপর আমি দিয়ে দিয়েছি ছোট ভাইটার কাছে, তারা ভিতরে খেলাধুলা করছে। অবশ্যই যারা এই পর্যন্ত কমেন্ট কমেন্ট করবেন তারা অবশ্যই লিখবেন জাস্ট ফুটবল, ফুটবল পর্যন্ত আমি দেখেছি, এত এরকম লিখবেন, তাহলে বুঝবো যে লাস্ট।
আমি অবশ্য বুঝে নেব যে আপনারা লাস্ট পর্যন্ত আমার এই ভিডিওটা দেখেছেন। তাদের জন্য আমার অন্তঃস্থল অন্তর থেকে ভালোবাসা অবিরাম, সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
অবশ্যই যারা আমার এই পেজটি এখনো ফলো করেননি, অবশ্যই আপনারা আমার এই পেজটি ফলো করবেন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের জন্য আমি ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, আপনারা আমাকে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহতা পেলে আমার খুব ভালো লাগে, আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। অবশ্যই আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি একটু সময় করে নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। আপনারা যদি ভালো ভালো আমাকে কমেন্ট করেন, আমি আর একটু বেশি ভিডিও বানানোর চেষ্টা করবো অবশ্যই।